গুরু মহারাজ একবারে বলছেন, যদি তোমার পারমার্থিক ধন সম্পদ চাইতে হয়, পারমার্থিক ধন, আধ্যাত্মিক ভগবানের ভক্তি যদি চান আপনি, তাহলে রাধা মাধবের কাছে চান, পঞ্চদত্তের কাছে চান, নৃসিংহদেবের কাছে চান, যদি আপনি ভক্তি চান, কৃষ্ণ প্রেম চান। আর যদি টাকা পয়সা চাইতে হয়, ধন সম্পদ জাগতিক বস্তু চান, রাজাপুরে যান, জগন্নাথের কাছে যান, জগন্নাথ দিয়ে দেবেন। তো একজন এরকম বলছিলেন, সিনিয়র একজন ভক্ত, উনি একবার রাজাপুর জগন্নাথের কাছে গিয়ে বলছেন, হে জগন্নাথ, আমি খুবই দুঃখিত, আমাকে ক্ষমা করুন, আমি জানি এটা ঠিক না, তারপরেও আমি আপনার কাছে প্রার্থনা করতে এসেছি। আমার না খুব ধন সম্পদের ইচ্ছা, টাকা পয়সা ইচ্ছা আছে, আমি অনেক টাকা চাই, অল্প না, অনেক অনেক টাকা, আমি অনেক বড় ধনী হতে চাই, কৃপা করুন আপনি আমাকে অনেক ধন সম্পদ টাকা পয়সা দিন, আমি ব্যবসা করছি, একটু লস হচ্ছে, আমাকে অনেক টাকা দিন, প্রচুর টাকা দিন হে জগন্নাথ। হ্যাঁ, আমি আপনার মন্দিরে ডোনেশনও করব, আপনার ভক্তদের সেবাও করব, আপনি আমাকে অনেক টাকা দিন হে জগন্নাথ। প্রার্থনা করেছেন। তারপরে ওনার ব্যবসাতে অনেক লাভ হলো এবং এখন উনি বিলিয়নিয়ার, কোটিপতি, বিশাল কোটিপতি ভক্ত। তো যাই হোক, ক্লাসের পরে সবাই গিয়ে ভগবানের কাছে, জগন্নাথ মন্দিরে দৌড়াবে সবাই, হে জগন্নাথ এটা দাও ওটা দাও। এটা বুঝতে হবে যে আমি ভগবানের কাছে কিছু চাইছি মানে এটা আমি বোকামি করছি।